শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 0321025504 6। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বাজারে এলো মরশুমের প্রথম ইলিশ। একদিনের ফিশিংয়ে প্রায় 30 টন ইলিশ বাজারে এসেছে। সোমবার সকালে নামখানার খেয়াঘাটে 25টি ট্রলার ইলিশ নিয়ে ফিরেছে। মৎস্যজীবীরা জানিয়েছেন, আবহাওয়ার অনুকূলে থাকার কারণে ট্রলারগুলি ভালো ইলিশ মাছ পেয়েছে। ধীরে ধীরে আরও ট্রলার মাছ নিয়ে ঘাটে ফিরছে। এ বিষয়ে মৎস্যজীবীরা বলেন, দীর্ঘ 2 মাস ধরে নদী ও সমুদ্রে মাছ ধরার উপর সরকারি নিষেধাজ্ঞা জারি করা ছিল। 14 জুন সেই নিষেধাজ্ঞা উঠে গিয়েছে। এদিন গভীর রাত থেকে সুন্দরবন অঞ্চলের প্রায় 40% ট্রলার ইলিশ মাছ ধরার জন্য গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিল। তবে একদিনের মধ্যে বেশ কয়েকটি ট্রলার ভালো ইলিশ মাছ পেয়েছে। মাছের সাইজও ভালো। বেশিরভাগ ইলিশ মাছ 600 গ্রাম থেকে 1 কিলো ওজনের মধ্যে রয়েছে। প্রথম ইলিশ বাজারে আসায় ভালো দামও পাওয়া যাবে। kakdwip ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, ফিরে আসা ট্রলারগুলি 1 থেকে 1.5 টন করে ইলিশ মাছ পেয়েছে। আবহাওয়া অনুকূলে থাকার কারণে তা সম্ভব হয়েছে। আবহাওয়া যদি একই রকম থাকে তাহলে আগামী কয়েকদিনের মধ্যে বাজারে পর্যাপ্ত পরিমাণে ইলিশ মাছ আসার সম্ভাবনা তৈরি রয়েছে। প্রথমের দিকে হয়তো মাছের দাম একটু বেশি থাকবে, তবে পর্যাপ্ত পরিমাণের ইলিশ মাছ বাজারে চলে এলে দাম অনেকটাই কমে যাবে।
এখন আজকের আমরা প্রায় সকালে যে খবরটা পেয়েছি, যে ট্রলারগুলো আমাদের রাত্রে বেরিয়ে গেছিলো 14 তারিখ মধ্যরাত্রে, তো তারা অলরেডি একদিনে ফিশিং করে প্রায় কেউ 1 টন, কেউ 1.5 টন, কেউ 2 টন পর্যন্ত ইলিশ পেয়েছে। এরা যে সমস্ত ট্রলারে পেয়েছে তা না, একটা জোন আছে যেখানে দেখা যাচ্ছে ইলিশটা যেখানেই ছিল হয়তো ওই ট্রলারগুলো সেখানেই মাছটা পেয়েছে। তো এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে, আমাদের বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে যে ট্রলারগুলো ভিড়েছে তাতে প্রায় 25 থেকে 30 টনের মতো ইলিশ আমাদের ল্যান্ড করেছে। তো যা ওয়েদার আমরা দেখতে পাচ্ছি তাতে প্রায় যদি এরকম ভালো থাকে তাহলে কিন্তু কন্টিনিউ কিন্তু এই মাছটা আসতে থাকবে আগামী দিন, পরশু দিন, তারপরের দিন, এভাবে করে কিন্তু একটা ভালো সংখ্যক ইলিশ আশা করা যায় যদি ওয়েদার ভালো থাকে। তো বিগত দিনে কিন্তু ভালো মাছ পাইনি, প্লাস আমাদের আবহাওয়াটা খুব অনুকূলে এবং এও মানে আগাম যে বর্ষাটা, মৌসুমি বায়ুটা প্রভাবটা আগে থেকে পড়েছে, তো তার জন্য দেখা যাচ্ছে ইলিশের যে মরশুম, ইলিশের যে সিজনটা, ইলিশ মানে যেই সময়টা যেই পরিবেশটা ভালো পায় অ্যাকচুয়ালি সেটা সেই রকম একটা টাইম, যার জন্য কিন্তু মাছটা সমুদ্রে ভালোই এসছে। মার্কেটে তো প্রথম তো সিজন, মানে অ্যাকচুয়ালি তো এ তো আশা করা যায় না যে হঠাৎ করে এভাবে মাছটা হয়ে যাবে। তো যেভাবে মাছ এসছে তাতে কিন্তু চাহিদা মানে মিটবে। দাম যেটা আসবে বলে দিই, দামটা কিন্তু প্রথমে যে ট্রলারগুলো, আজকে যে ট্রলারগুলো মাছ নিয়ে আসবে, তারা কিন্তু মাছের দামটা ভালো পাবে এবং সাধারণ মানুষের ক্ষেত্রে হয়তো একটু কেনার, একটু সাধারণ মানুষের ক্ষেত্রে কেনার একটু কষ্টদায়ক হবে। কিন্তু এই যখন মাছটার আগামী দিন থেকে যে রেশিওটা থাকে, যে আগামী দিন থেকে যে ট্রলারগুলো আবার ঢুকবে, প্রতিদিন যদি ওই মাছ ঢুকতে থাকে, তাহলে কিন্তু সাধারণ মানুষের নাগালের মধ্যেই চলে আসবে মাছটা কেনা। না, আমাদের তো ধারণা, যেহেতু আজকে তো নতুন সবে মাছটা শুরু হবে, তো ধারণা যেসব ট্রলারগুলো আমাদের এসেছে তাতে মাছের সাইজ 600 থেকে 800 গ্রাম, তাতে 600, 700, 800 টাকা এইভাবে হয়তো দাম হতে পারে। এর থেকে যদি আবার বড় হয় তাহলে তখন আবার একটু দামটা বাড়বে।
kakdwip থেকে Biswa Samachar news team. Kiranmoyee Steel Furniture and Bedding Stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।